জীবনের প্রথম কিস তিনি কবে খেয়েছেন? আপনারা হয়তো জানেন না, আমার প্রত্যেকটা ভিডিও দর্শকদের চাহিদা অনুযায়ী করা হয়। রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওতে এত পরিমাণ কমেন্ট আসছিল যে আরোহী মিমের প্রথম কিস সম্পর্কে জানতে চাই। এই কারণে আমি বাধ্য হয়ে না চাওয়া শর্ত আমার ভালোবাসার মানুষদের জন্য আজকের এই ভিডিওটা উপহারস্বরূপ নিয়ে আসলাম। আর এইটা কি করে হতে পারে, আমার অডিয়েন্সরা চাইবো আর আমি ভিডিও উপহার দেব না? আমি সব সময় চেষ্টা করি আমার অডিয়েন্সদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আমি ভাবতেও পারি নাই যে আপনারা আমাকে এত তাড়াতাড়ি বুকে টেনে নেবেন, এত অল্প সময় আমাকে এতটা সাপোর্ট এন্ড ভালোবাসা দিবেন। তো আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে নেন। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই আছো ভালো। আমার ভিডিওতে তোমরা যে পরিমাণ সাপোর্ট এন্ড ভালোবাসা দিতেছো, তোমাদেরকে কেমন করে ভুলে যাই আমরা। চলো গাইস, আর বেশি বকবক না কইরা চলে যায় ভিডিওর মেইন টপিকে। আরোহী মিম ছোট্ট একটা ইন্টারভিউতে গিয়েছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি ইন্টারভিউতে আসার আগে সর্বশেষ কাকে মেসেজ করেছিলেন? তখন উত্তরে আরোহী মিম কি বলেছেন সেটা আমরা সরাসরি আরোহী মিমের মুখ থেকেই শুনে নেব।
ওকে, সো লাস্ট পারসন কে ছিল যাকে মেসেজ পাঠাইছো ফোনে?
এটা বলবো, মিরাজকে একটা টেক্সট করছিলাম।
হ্যাঁ,
সর্বশেষ মেসেজটা Miraz khan কে করেছেন। হতেই পারে, এটা স্বাভাবিক। তো আপনারা আবার কেউ এটাকে নেগেটিভ নিয়েন না, কারণ একটা মানুষের সাথে সম্পর্ক নাই থাকতে পারে, এই কারণে কি তার সাথে কথাবার্তা একদম সবকিছুই বন্ধ হয়ে যাবে? কারণ তারা একই সেক্টরে কাজ করে, তাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে কথা বলা লাগতেই পারে, এটা স্বাভাবিক। যদি এই বিষয়টা নেগেটিভ হইতো তাইলে আরোহী মিম কখনোই ইন্টারভিউতে ডিরেক্টলি বলতো না যে শেষ মেসেজটা Miraz khan কে করেছেন। তাইলে দর্শকদের থেকে বেশি সমস্যা Shakib Siddque এর হইতো, কেননা আমাদের প্রিয় আরোহী আপু এখন রিলেশনে আছেন Shakib Siddque এর সাথে। আপনারা হয়তো জানেন বর্তমান ছোট পর্দার মিডিয়া জগতের কুইন বলা হয় আরোহী মিমকে। আমাদের সেই জনপ্রিয় কুইন আপুকে বের করে দিয়েছেন প্র্যাঙ্কিং টিম থেকে, এমনটাই বলতেছেন অন্যান্য ইউটিউবাররা। প্র্যাঙ্কিং থেকে একেবারের জন্য বের করে দেওয়া হয়েছে নাকি সাময়িক সময়ের জন্য বের করে দেওয়া হয়েছে সেইটা এখনো ক্লিয়ার হয় নাই। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে চাই তোমরা কে কে চাও আরোহী মিমকে আবারও ফিরিয়ে নেওয়া হোক, আগের মতো সে কাজ করুক, নাকি তোমরা চাও না তাকে ফিরিয়ে নেওয়া হোক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, কেননা এরকম সিদ্ধান্তে দর্শকদের অনেক বড় একটা ভূমিকা রাখেন। অনেক সাধারণ দর্শকরা তো এমনটাই বলতেছেন আরোহী মিমকে বের করে দেওয়ার পিছনে সম্পূর্ণ Miraz khan এর হাত রয়েছেন। Miraz khan ই প্ল্যানিং করে ষড়যন্ত্র করে আরোহী মিমকে বের করে দিয়েছেন। আসলে বিষয়টা কতটুকু সত্য বা মিথ্যা এটা এখনো জানা যায়নি। বন্ধুরা, এখনের সিনটা হচ্ছে একটু রোমান্টিক, তো রোমান্টিক সিন দেখার জন্য আপনারা সবাই প্রস্তুত তো?
তোমার জীবনের প্রথম কিস কবে ছিল? বলো।
না, বলতে চাচ্ছি না।
আরে বলো বলো শুনি।
Inter first year.
বাহ, অনেক পরে মেয়ে তো বেশ লক্ষ্মী। আমি তো ভাবছি নাইনেই, এখনকার যুগে তো দেখি নাইন টেনে সাত আট বছরের প্রেম থাকে।
আমি বললাম না যে নাইন টেনে আমি হচ্ছে কি ওই স্ট্রাগলের মধ্যে ছিলাম, আমি অ্যাক্টিং করব না।
আচ্ছা, সো প্রেম করার সুযোগ পাও নাই?
আরোহী মিমের প্রথম কিস ইন্টার ফার্স্ট ইয়ার ছিল। তো তোমাদের কি অবস্থা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে আছো? সত্যি করে বলবা, তোমরা কি কিস খেয়েছো? হুম, কি আমি কিন্তু তোমাদের বাসায় গিয়ে বিচার দিয়ে আসবো। ভিডিওটা আর বেশি লম্বা করতে যাচ্ছি না, এখনই শেষ করে দেব। তোমাদের মধ্যে যারা এখনো আমার এই ছোট্ট ফ্যামিলির সদস্য হও নাই, তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও।